সকালবেলা মায়ের ব্রেকফাস্ট তৈরি করা কিন্তু হয়ে গেছে, বোনকে এখন খেতে দেবে। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 8:05। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এদিকে মা দেখো বোনকে খেতে দিচ্ছে, চিড়ে কড়া মানে কড়াইয়ে করে আর কি, আর বাটি করে এখন বোনকে দিয়ে যাবে। তো বোন এখন খাওয়া দাওয়া করে নেবে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে রান্না বান্নাও কি করবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে খাবার এনে মা টেবিলেই রেখে দেয়, বোনের ইচ্ছে মতো বোন খেতে পারে। তো বোন আবার এদিকে দেখো কলপাড়ের এই সামনেটা না জল পড়ে, তো এই লাঠিটা দিয়ে না মুছে দেয়। তো এই লাঠিটাও একটু কেমন যেন হয়ে গেছে, তো একটা নিতে হবে কিন্তু মানে নিতে পারছি না, আর নিব। তো যাই হোক, এটা দিয়েই এই জায়গাটা মুছে দেয়, মানে টুকটাক কাজ চলে যায় আর কি। তো এই জায়গাটা পুরোটা বোন এই যে লাঠি দিয়ে মুছে দিচ্ছে, কারণ মা একটু আগেই ঠাকুর ঘরের বাসন সব কিছু মেজেছে, তো সেই জন্য জল তো পড়বেই। আর এদিকে বোন এই কাজ করে এই যে মা যে খাবার ঢেকে রেখেছিল, তো বোন এখন খেয়ে নেবে, কারণ এইখানে রাখলে বোনেরও সুবিধা হয়, মায়েরও সুবিধা হয়, আর বোনের যখন ইচ্ছে হয় তখন খেয়ে নেয়। তো এই যে জলটাও ঢেকে রেখেছিল, তো একটু জল খেয়ে তারপরে ব্রেকফাস্ট করে নেবে। আর আমি তো এখনও উঠি না, তোমরা তো জানোই দেরি করেই উঠি। তো মা ওইদিকে ঠাকুর ঘরে গিয়ে পুজোর সব কিছু গুছিয়ে নিয়ে পুজোও শুরু করে দিয়েছে। আর এদিকে বোন হচ্ছে কেতলিটা মানে সামনের দিকে এগিয়ে নিচ্ছে, কারণ কেতলিতেও জল ভরবে। আর একটা মানে প্লাস্টিকের বাটি থাকে সেটাও রাখে। যখন হচ্ছে যে মানে চিড়েটাতে না একটু ধুয়ে একটা ধানের যে তুষগুলো ওগুলো বেরোয় আর কি, তো সেটাই ফেলে দেওয়ার জন্যই ওই বাটিটার পাশে রাখে। তো এইদিকে বোন সকালবেলা খাওয়া দাওয়াটা করে নিচ্ছে। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, মানে প্রচণ্ড হাওয়া আর গরমটাও অতটা নেই। আমি ছোটো ফ্যানটা নিয়েছিলাম, তো সকালের দিকে না ঠান্ডা লাগছে।
চা করে নিয়ে আসলো, এই যে চা খাচ্ছি, দেখেছো আওয়াজ? এক সেকেন্ডও বন্ধ থাকে না গাড়ি যাওয়া।
মনে হয় ঘরের মধ্যে দিয়ে ঢুকে গেল।
এটা বেশ মেঘলা মেঘলা, বৃষ্টি হয়নি কিন্তু মেঘলা, আর হচ্ছে হাওয়া আছে, এই জন্য একটু বারান্দায় এসে বসে আছি।
বাইরে এসে বসলে না মনটা বেশ ভালো হয়ে যায়। তো একটু রাস্তার দিকেই তাকিয়েছিলাম, তো চলো তোমাদের একটু রাস্তাটাও দেখিয়ে নিই। এই যে দেখো আকাশটা মেঘলা মেঘলা, আর বেশ থেকে থেকে এত সুন্দর একটা হাওয়া উঠছে না, বেশ পুরো মানে মনে হচ্ছে শরীরটা একদম জুড়িয়ে যাচ্ছে। তো বেশিক্ষণ
দিয়ে পনির করবে। তো দেখো ছানা পাউডারটা দেওয়ার পরে একদম ছানা কেটে গেছে, চাপা চাপা হয়ে গেছে। তো আজকে পনির করবে। পনির খেতে কিন্তু বেশ মজাই লাগে। এই যে দেখো আমার ভাই সোনাও ভীষণ ভালোবাসে পনির, দেখেছো? এটা একটু মানে ঠান্ডা হবে তাই না মা? হালকা ঠান্ডা হবে।
ঠান্ডা হলে চাপা দিয়ে দিব।
এই যে দেখো কত সুন্দর হয়েছে।
এই যে, আর পনিরটা যখন পাউডার দেওয়া যায় তখন দুধটা বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পনিরটা চাপা হবে না।
হ্যাঁ হ্যাঁ, চাপা হবে না।
আর এটা একদম গ্যাস স্লো করে দিয়ে আস্তে আস্তে ঘাঁটতে হবে, তাহলে এত সুন্দর চাপা চাপা হয়ে যায়। এই যে দেখো,
দেখো জল আলাদা আর ছানা আলাদা।
এই দেখো, এই যে শুধু জল, মানে পুরো দুধটাই ছানা কেটে গেছে।
এটা এখন কাপড়ের মধ্যে মানে ছানা আর কাপড় আলাদা আছে, তাই না মা?
হুম হুম হ্যাঁ, ছানার কাপড়ের মধ্যে ঢেলে দিব, দিয়ে চিপে শিলপাটা চাপা দিয়ে দিব।
করবে। এই যে দেখো আলু, আর এই যে
ঠিক আছে।
এটা হচ্ছে চানাও বলে অনেকে, আমরা বড় ছোলা বলি।
হুম।
এই যে এটা হচ্ছে সেদ্ধ করবে এখন কুকারে দিয়ে, দেখেছো? এটা এখন বন্ধ করে দিয়ে সেদ্ধ করতে দেবে।
এদিকে হচ্ছে দেখো কুকারের ঢাকনাটা মা বন্ধ করে দিল, দুটো একসাথেই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে শুক্তোটা হয়ে গেছে। তো শুক্তোটা হচ্ছে করলা, আলু, পটল, সজনের ডাঁটা আর বড়ি দিয়ে শুক্তো করেছিল। তো শুক্তোটা বেশ মানে টেস্ট হয়েছিল। তো এটা হয়ে গেছে। আর এদিকে গ্যাস শেষ হয়ে গেছিলো কয়েকদিন আগেই, তো ফোন করেছিলাম, তো অনেকদিন দেরি লাগছে গ্যাস দিতে। তো ডবল যেহেতু ছিল, একটা মা লাগিয়ে রান্না করছিল আর একটা দিয়ে গেল, বেশ ভালো হয়। না হলে না আমাদের দিক দিয়ে খুব অসুবিধে, কারণ অন্য কিছু নেই যে মা অন্য কিছুতে রান্না করবে। তো সেই জন্য অনেক চিন্তা ভাবনা করে আমাদেরকে চলতে হয়, মানে সংসার চালাতে হয়। তো যাই হোক, এদিকে মা পনিরটা বানিয়ে নিচ্ছে। পনিরটা আজকে বেশ সুন্দর মানে হয়েছিল। আর দেখো পনিরটা বানানোর পরে যে এতটুকুনি হয়েছে, তো আমাদের হয়ে যায়, চারজনের তো হয়ে যায়। তো পনিরটা বেশ ভালো লাগে, মাঝে মাঝেই মা বাড়িতেই করে। আর এদিকে পনিরটা বানানোর পরে একটু হলুদ আর অল্প লবণ দিয়ে মা হচ্ছে পনিরটা ভেজে নেয়। জানো তো বাজারে পনির যা দাম, তাই ভাবি বাড়িতে ভাগ্যি আমাদের বানানো হয়, না হলে পনির খেতেই পারতাম না, কারণ অনেক দাম বেশি মানে নেয় আর কি বাজারে। তো যাই হোক, যেহেতু মা পারে সেই জন্য আমরা একটু খেতে পারি। তো যাই হোক, পনিরটা দেখো এখন ভেজে নিচ্ছে, আর পনিরটা এইভাবে বানিয়েছে। আর আজকে পনির তরকারিটাও বিশ্বাস করবে না, মানে এত টেস্টি হয়েছিল, মানে খেলে মানে বোঝা যায় খুবই ভালো হয়েছিল। তো এইদিকে মা রান্না করছে আর এইদিকে আমি বসে আছি। তো বোন ওইদিকে স্নান করে বেরোলো। আজকে বোন মায়ের হাতে হাতে কোনো কাজ করে দিতে পারেনি, কারণ বোনেরই আজকে কাজ ছিল, তো কাজের জায়গার কাজই ছিল, তো সেই জন্যই আর কি মায়ের সাথে সাথে কাজ করতে পারেনি। তো এদিকে পনির ভাজা হয়ে গেছে। পনিরটা হালকা করেই ভেজে নেয়, কারণ অত মানে বেশি করে ভাজে না, যেহেতু এটা মানে ঝোল করবে সেই জন্য। তো এইভাবে হালকা করে ভেজে তুলে নিল। আর বাকি যেটুকুন আছে মানে দুভাগে ভেজে নেয়, একবারে ভাজলে না বেশি হয়ে যাবে, তো সেই জন্য দুবার করে ভেজে নেয়, তাহলে ভালো হয়। ওইদিকে ছোলা, তারপরে হচ্ছে আলুটা ছিলে আদা ভাঙা করে নিয়েছে। তো এই ছোলা আলু আর পনির দিয়ে তরকারিটা না মাঝে মাঝে মা করে, এটা সবাই খেতেও ভালোবাসে। তো এই পনিরটাও ভাজা হয়ে গেল, মা এই যে বাটিতে তুলে নিল। এখন এই তরকারিটা মানে ঝোলটা করলেই রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো এইদিকে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নে দিল। ফোড়নটাকে ভাজা ভাজা করে তারপরে এই যে আলুটাকে ছেড়ে দিল। আলুটা আজকে একটু বড় বড় রেখেছে, তারপরে মা খুন্তি দিয়ে ভেঙে ভেঙেই দেবে, এতটা বড় থাকবে না। আর হচ্ছে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ মা দিয়ে দিল। এখন এটা একটু আলুটাকে ভেজে নেবে, তারপর পরপর একটা একটা করে এই যে ছোলা, তারপরে হচ্ছে তোমার হচ্ছে পনির, এগুলো একটা একটা করে দেবে। তো যাই হোক, ওইদিকে তো মা আলুটা ভেজে নিচ্ছে, আর এদিকে মা মশলাটাও করে নিচ্ছে শিলনোড়াতে। আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা, এটা এই তিনটে বাটনা মা করে নিচ্ছে। এইটাই হচ্ছে এই মশলাটাই মা পনির মধ্যে দেবে আর কি। তো এদিকে আলুটা প্রায় ভাজা হয়েই গেছে। আর এই যে এখানে হচ্ছে বড় যে ছোলাটা সেদ্ধ হওয়ার পরে না বেশ অনেক বড় বড় হয়ে গেছে। রাত্রিবেলা মা একটু ভিজিয়ে রেখেছিল, তারপরেই মা হচ্ছে কুকারে আবার একটু সেদ্ধ করে নিল, সেই জন্য ভালো হয়েছে। না হলে না দিনের দিন ভিজিয়ে রান্না করলে না অতটা ভালো হয় না। তো যাই হোক, এইদিকে হচ্ছে ছোলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছে, আর ওইদিকে হচ্ছে পনিরটাও দিয়ে দেবে।
দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নেবে। আর এই যে আলুগুলো দেখো মা এইভাবে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছে। তো এদিকে হচ্ছে মা মশলাটা দিয়ে নিল যেটা বেটে রেখেছিল। তো বাটনা মশলা দিয়ে রান্না করলে দেখবে রান্নার টেস্টটাই কিন্তু অন্যরকম হয়। গুঁড়ো মশলাও পাওয়া যায়, কিন্তু গুঁড়ো মশলা থেকে দেখবে বাটনা করে যে মশলাটা দেয় সেই মশলাটা দিলে সেই টেস্টটা আরও একটু অন্যরকম হয় আর কি। তো দেখো কষানো প্রায় অনেকটাই হয়ে গেছে। তো এখন এই যে দেখো পনিরটা যে ভেজে মানে রেখেছে, এই পনিরটাও এখন এটার মধ্যে দিয়ে দেবে, তাহলে তিনটেই একসাথে হয়ে যাবে, পনির দিয়ে সব কিছুর সঙ্গে একসাথে কষানো। তো পনিরটাও এদিকে মা দিয়ে দিল, দিয়ে এবার এখন হচ্ছে নাড়াচাড়া করবে আর অল্প একটু কষিয়ে নিলেই তারপরে জল দিয়ে দেবে। দিয়ে এটাই হচ্ছে মানে ভাতের সঙ্গে খাওয়া হবে। কারণ কি বলতো, শুক্তো আর পনির আলু ছোলা দিয়ে ঝোল, এটাই হচ্ছে আজকে রান্না বান্না। একদম সিম্পল হলেও কিন্তু খুব টেস্টি একটা রান্না। যেমন শুক্তোটা খেতে ভালো লাগে, তেমন কিন্তু পনির এই তরকারিটা খেতেও খুব ভালো লাগে। তো পনিরটা যেহেতু প্রায় খাওয়া হয় না, কারণ এটা বানাতে না অনেকটা সময় লাগে, বোনের কাজের দিন থাকলে না খুব অসুবিধে হয়ে যায়, কারণ দুধ আসে, দুধ মানে দুধ থেকে মানে ছানা ফাটিয়ে তারপরে সেটাকে পনির তৈরি করতে অনেকটা সময় লাগে। তো যাই হোক দেখো মা জল দিয়ে দিয়েছে, এটা এখন শুকিয়ে এলে একটু নামিয়ে দেবে, বেশি শুকনো করবে না যেহেতু এটা ভাতের সাথে খাওয়া। আর ওইদিকে দেখো শুক্তোটা রাখা আছে, বাইসোনার অন্নটাও হয়ে গেছে এখন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, গাড়িতে বসলাম, মা ওইদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে। আর আজকের ওয়েদারটা সারাটা দিন এত ভালো, মানে কি বলবো, খুব যে একটা গরম তা না, কিন্তু হ্যাঁ ফ্যান চালাতে হচ্ছে। আর বৃষ্টি টুকটাক হচ্ছে, খুব যে সবসময় বৃষ্টি পড়ে যাচ্ছে সেটা না, একটু আবার কমছেও। আর তার সঙ্গে হাওয়ার জন্য ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। তো বসলাম, আর হচ্ছে একটু ইচ্ছে হচ্ছে বারান্দায় যেতে, দেখি একটু বারান্দা থেকে একটা মানে চক্কর দিয়ে আসি, মানে ঘুরে আসি, কারণ বারান্দায় বেশ হাওয়া লাগে আর গেলে ভালোও লাগে। তো যখন একটু মনটা মানে যেমন তেমন লাগে তখন একটু বারান্দায় যাই আর কি বেশিরভাগ সময়। আর গাড়িতে বসে থাকলে আমি বারান্দায় এক পাক ঘুরে এসে তারপরে মানে বিছানাতে উঠবো, এটা হচ্ছে আমার খুব ভালো লাগে।
এদিকে হচ্ছে দেখো চা নিয়ে চলে এসেছে, সবাই মিলে এখন সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। চা মুড়ি আর হচ্ছে চিড়ে দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা আমরা করব তিনজন মিলে। তো সেই জন্য আজকে এমনি প্লেন চাই করেছে, আর হচ্ছে এদিকে মা চা ঠান্ডা করে দিল, কারণ আমি না গরম চা খেতে পারি না, আমি একটু চা ঠান্ডা করেই খাই। তো মা বাটির মধ্যে ঢেলে তারপরে মা আমাকে চা দিয়ে দিল। তো মা বলছে বাবা তোমাকে তক্তাটা এনে দিব। তো আমি বললাম না মা, তক্তা আমাকে এনে দিতে হবে না, আমি হচ্ছে এইভাবেই খেয়ে নিতে পারবো, তুমি চিন্তা করো না। তো চিড়ে আর অল্প মুড়ি নিয়েছি, তো দুটো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। তো এটা খেয়ে একটু রেস্ট নিব, আবার লাইভেও যেতে হবে। তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে।
চলো আজকে তোমাদের বাকিটা বলি। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমাকে যখন অপারেশন ঘরে নিয়ে যায়, তো আমি জানি যারা আমাকে খুব ভালোবাসো তাদের অনেকটা কষ্ট হয় আমার এই কথাগুলো শুনতে, কিন্তু দেখো আমার পরিস্থিতিটা তোমাদেরকে তো জানাতেই হবে, তো সেই জন্যই বলা। তো আমার মানে পায়ের অপারেশন করে যখন আমি বেরিয়েছিলাম তখন তো তোমরা তার মানে সে অবধি তো কালকে তোমাদেরকে জানিয়েইছি। তারপরে তো অনেক কিছু করে তারপরে সেদিন আর স্নান করতে পারিনি, তারপরে পুরো পা একদম ব্যান্ডেজ করা পুরো। এবার আমি যখন মানে বেরিয়েছি তখন আমার ভীষণ কষ্ট হচ্ছিল। তো তারপরে একটু কিছুক্ষণ তো দেখো একটা অপারেশন মানে বিশাল একটা মানে কষ্টের ব্যাপার। তো যাই হোক কোনো মতে ওটা করলাম। করার পরে তারপরে যে আমার যে মানে অপারেশনটা কী হয়েছিল বলো তো, পা কেটে হাড়ের ভিতর থেকে একটা মানে জুস টাইপের, মানে যেটা মাছ মাংসের মধ্যে থাকে সেটা ক্যালসিয়াম, মানে সেটা বের করে নিয়ে সেটা পরীক্ষাতে পাঠায় আর কি।
ক্যালসিয়াম।
তো পা অপারেশন করে রিপোর্টে কী এলো, রিপোর্টে এলো হচ্ছে তোমাদেরকে জানাই, সেটা রিপোর্ট আসতে 3 দিন টাইম লেগেছিলো, 3 থেকে 4 দিন টাইম লেগেছিলো। আমাদের অপেক্ষাও করতে হয়েছিল। তো ওই একটু তাড়াতাড়ি দিয়েছিলো যেহেতু আমরা অনেক দূরের থেকে গিয়েছি, তো সেই জন্যই। তো রিপোর্টে এলো হচ্ছে যে অন্য অন্য যারা হাঁটা চলাফেরা করতে পারে, যাদের শরীরে ক্যালসিয়াম মানে ওই মাছের ভেতর কিংবা মানে মাংসের ভেতর যে একটা জেল মানে একদম তেল তেলে একটা জিনিস থাকে না, সেটা প্রত্যেকটা মানুষের শরীরেই আছে, কিন্তু ওটা আমাদের শরীরে নেই। যাকে হচ্ছে মানে তৈরি হয় না, আমাদের শরীর ওটা তৈরি হয় না।
না আছে যে তৈরি মানে হয়
তো সেই জন্য আমাদের হাড়গুলো ভীষণ নরম। তো মানুষ হচ্ছে অপারেশন করার পরে বুঝতে পারে মানে ভালো হওয়ার জন্য, কিন্তু আমার পায়ের এত কষ্ট করে অপারেশন করাটা হলো শুধু জানার জন্য যে আমাদের রোগটা কী, আমরা কেন এরকম, কেন হাঁটতে পারি না, কেন হচ্ছে আমরা নড়াচড়া করতে পারি না। আর তোমাদেরকে জানিয়েও দিই, আমার অসুখের নাম হচ্ছে অস্ট্রেলিয়া ইনপারফেক্ট। এটা হচ্ছে আমার রোগ। এই রোগটা কোনো হ্যাঁ মানে আমার বোনের, মানে এই রোগটা কোনো দিন ভালো হবার রোগ নয়।
আমার না, আমাদের, আমার আর বোন দিদি।
আর মানে এই রোগটা মানে যার হয় একমাত্র সে বোঝে যে তার কতটা কষ্ট দিন পার করতে হয়, সে কিভাবে তার দিন যায়।
তারপর ডাক্তারবাবু বললাম যে কী কী খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার তারপরে জিজ্ঞাসা করা হলো, বাবা মা জিজ্ঞাসা করেছে তাহলে আমার মানে মেয়েদেরকে কি খাওয়াবো।
আমরা ছোটোর থেকে ক্যালসিয়াম খাচ্ছি,
হ্যাঁ, তো আমাদের ছোটো থেকেই ক্যালসিয়াম ওষুধ খেতে হয়, ঠিক আছে।
জ্ঞানের হওয়ার পর থেকে
হ্যাঁ, মানে আমাদের জন্ম হওয়ার কিছুদিন পর থেকে আমাদেরকে খেতে হয়, তো এখনও অবধি আমরা খাচ্ছি সেই ওষুধই, মানে চেঞ্জ করে দেয় আর কি। তো ওই জন্য আমাদের ওষুধটা বেশি লাগে। আর ডাক্তার আমাদেরকে বলেছিল খাবার, ভালো খাবার যেমন দুধ, ঠিক আছে, দুধ, তারপরে হচ্ছে ফল, মানে ভালো ভালো ফল, তারপরে হচ্ছে যেগুলো খাবারে যেমন বাদাম, তারপরে খেজুর, কিশমিশ, মানে এরকম অনেক ভালো ভালো খাবারের ওনারা সাজেশন দেয়, সোয়াবিন।
দুধটা খেতেই বলেছে।
হ্যাঁ, দুধটা বেশি করে খেতে বলেছে। তো যেহেতু আমাদের দুধ হজম হয় না কিংবা দুধ খেলে প্রবলেম হয়ে যায়, তো এখানকার এক ডাক্তারবাবু আছে, মানে এখানে যে মানে হাড়ের ডাক্তার, মানে অর্থোপেডিক্স যে, উনিও আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে। উনি বলে যে যে কোনো একটা কিছু খেলেই হবে, যেটা তোর শরীরে নেবে আর কি, সেটা টক দইও হতে পারে, সেটা ছানাও হতে পারে, মানে যেটা তোর শরীরে অ্যাবজর্ব করবে আর কি। তো সেজন্য যে কোনো একটা কিছু মানে আমাকে ছানাই খেতে হয়। তো এবার কি একটা কথা কি বলো তো, আমাদের মতো মানুষের না অনেক রাজকীয় খাবার দাবার এগুলো নানা সবার মানে আমাদের পক্ষে সম্ভব না, ঠিক আছে, আমাদের পক্ষে এত সম্ভব হয় না। তো যাই হোক, এই যে ড্রাই ফ্রুটস, তারপরে যে ফল, ঠিক আছে, তো প্রিয়াঙ্কা দিদিভাই আমাদেরকে আবার ফলের জন্য পাঠিয়েছো, মানে মানে ফল খেতে।
দিদিভাইজি এত ভালোবাসে।
হ্যাঁ, দিদিভাই আমাদেরকে এত ভালোবাসে, তো দিদিভাইকে ধন্যবাদ দিলেও একদম কম হয়ে যাবে। তো দিদিভাই আমাদের কথা এত ভাবে, খুবই ভালো লাগে যে যাক আমাদেরকে এতটা ভালোবাসো এবং ভালোবেসে যে তুমি এটা আমাদেরকে মানে খেতে বলেছো, ভীষণ খুশি হয়েছি। বাবা এনেওছে, কিন্তু ভিডিওটা করা হচ্ছে না, একটু ব্যস্ততার জন্য মানে ভিডিওটা করা হচ্ছে না। তো বাবা এনেওছে মৌসুমি, আমি খাচ্ছি, আর খেয়ে আমার নিজেরও শরীর অনেকটা ভালো লাগে আর কি। তো যখন যেটা আনতে পারি তখন সেটা খাই, আর যখন যেটা পারি না তখন সেটা খাই না। আর হচ্ছে ওখানকার ডাক্তাররা ভীষণ ভালো ছিল, আর আমাদেরকে খুব ভালোবেসেছিল। আর একটা দিদিভাই আজকে কমেন্ট করেছো যে ফুলবাগান হাসপাতালটা, আর যেখানে, হ্যাঁ ওই হাসপাতালই, আর তুমি যেই, হ্যাঁ শিশু হাসপাতালে ছিল, হ্যাঁ তখন আমাদের বয়সটা খুব কম ছিল, অনেক দিনের আগের কথা এটা।
ওটা শিশু হাসপাতালই ছিল, তাহলে আমাদের বয়স কম ছিল তো,
তো তখন আমরা বাচ্চা, হ্যাঁ তো আমাদের তো সেইভাবে মানে আমার যেটুকুনি মনে আছে, কিন্তু আমার বোনের ততটুকুনও মনে নেই, কারণ আমার বোন তখন এক মানে কেবল ওর বুদ্ধি হচ্ছে আর কি এরকম সময়।
আমার তো মনেই নেই।
আমার তো হালকা মনে আছে, ওই সেই মানে দৃশ্যগুলো, সেই মানে কষ্টগুলো, আবার সেই যে সবার সাথে আনন্দ করে হই হই করে একটা গল্প করে সময় কাটানো। কারণ আমরা তো সব সময় বাড়িতে থাকতাম, এবার ওখানে গিয়ে অনেক লোকজনের সাথে আলাপ হয়েছিল, অনেকের ভালোবাসা আমরা পেয়েছি। তো সেই জন্য ওখানে গিয়ে আমাদের বেশ সময়টাও ভালো কাটছিল। কিন্তু যখন আমার পায়ের এই মানে ইয়েটা করে, অপারেশনটা করে, তারপর থেকে আমার ভীষণ কষ্ট হতো এবং আমার শুধু মনে হতো আমার সাথেই কেন এরকম করলো, আর আমার কেন এটা করলো, কী লাভ হলো, কিছুই তো হলো না, শুধু জাস্ট অসুখটা জানার জন্যই এত মানে এই কাজটা করা। তো এগুলো ভেবে তো এবার একটা কথা কি, ডাক্তারবাবুরা মাকে বলেছিল যে আপনার তো ইচ্ছে করে না, আপনার সন্তানের কি অসুখের জন্য আপনার সন্তানরা এরকম, তো এটা তো জানা উচিত, এত কষ্ট করে এত দূর আসা। তো যাই হোক, সেটা তো জানতে পেরেছি, কিন্তু জেনে কোনো মানে মানে তার কোনো ওষুধই নেই।
আর কোনো ওষুধই নেই।
ওনারা এটাও বলেছিল যে তার কোনো ওষুধ নেই। আরও
সেটা যদি বাইরে থাকতো তাও ওনারা বলতো, কোথাও কোথাও কোনো ওষুধ নেই যার।
হ্যাঁ, তাও তারা বলতো কোথাও কোনো ওষুধ নেই, বলে যেখানেই যান না কেন এই রোগের কোনো ওষুধ নেই। তো একটা কথা কি, যে রোগের কোনো ওষুধ নেই আর যে রোগ কোনো দিন ভালো হবার নয়, সেই মানে তার কথা জানলেও না ভয় লাগে। কারণ কি বলতো, আমাদের অনেক কষ্ট করে দিন যাপন করতে হয়, অনেক ঔষধ লাগে। তোমাদেরকে বলি মাঝে মাঝেই যে আমাদের অনেক ঔষধ লাগে, সত্যি আমাদের প্রচণ্ড ঔষধ লাগে। ঔষধের জন্য আমরা আরও কিছুই এক্সট্রা কিছুই করতে পারি না, ঠিক আছে। তো এবার এরপরে তোমাদেরকে বলবো যে অপারেশন করার কতদিন বাদে আমাদের বাড়ি ফিরতে হয়েছিল, এটা পুরোটা জানাবো। সেই জার্নিটা ছিল আরও কঠিন, ঠিক আছে, সেটা ছিল আরও কঠিন, সেটার কথাও তোমাদেরকে জানাবো কালকের ব্লগে। তো মানে আজকে এতটুকুনি থাক, কারণ এই বিষয়ে যদি আরও কিছু বলি তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর এখন হচ্ছে শুয়ে পড়বো, বিছানা একদম ঠিকঠাক হয়ে গেছে, শুধু মা আমাকে উঠিয়ে দেবে।